আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা আছে। আমি দুই দিন আগে লাইভগুড থেকে টাকা উইথড্র দিয়েছিলাম এগারো হাজার টাকা। গতকাল রাতে টাকা চলে যাচ্ছে বিকাশে। আমি এখন টাকাটা উত্তোলন করে নিয়ে আসলাম দশ হাজার টাকা বিকাশ থেকে। তো পরিশ্রম করলে অবশ্যই আপনার ইনকাম হবে। লাইভগুড হচ্ছে একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান যেখানে মানুষ নির্ভয়ে কাজ করে। এখানে দেখেন আমার কিন্তু এখানে কোনো ইনভেস্ট নাই। এই যে টাকাটা আমি যে ইনকাম করলাম আমার কিন্তু ইনভেস্ট নাই, তারপর আমার হাতে এতগুলো টাকা, এটা হচ্ছে আমার পরিশ্রমের ফল। তো আপনি যখন পরিশ্রম করবেন আপনি এর চেয়ে বেশি ইনকাম করতে পারবেন। জাস্ট ভিডিওটা এই জন্যই করা হলো যে আসলেই লাইভগুড সত্যি কি পেমেন্ট দেয় কি না, এটা হচ্ছে তার প্রমাণ। সাথে সাথে উইথড্র দিলে আপনি টাকা পেয়ে যাবেন এবং সেই টাকা উত্তোলন করতে পারবেন। তো লাইভগুড হচ্ছে একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। যারা কাজ করতেছেন মন দিয়ে কাজ করেন, এরকম ইনকাম আপনারা প্রতিনিয়ত করতে পারবেন এবং লাইভগুডের সাথেই থাকেন। লাইভগুড মানে হচ্ছে লাইফ চেঞ্জ। ধন্যবাদ সকলকে।